হোম অব ক্রিকেটে ঢুকতে গেলেই চোখে পড়বে শহীদ Abu Said, মীর মুগ্ধদের ছবি। দেশের দ্বিতীয় স্বাধীনতা এনে দেওয়া শহীদদের ছবিটা নিয়ে শ্রদ্ধাঞ্জলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। শুধু এই অংশটুকুই নয়, মিরপুর স্টেডিয়াম জুড়েই বুধবার ছিল দেশের সূর্য সন্তানদের স্মরণিকা। কোটা সংস্কার ও সরকার পতনের আন্দোলনে জীবন দেওয়া শহীদদের জন্য এক মিনিট নীরবতা পালন ও মোনাজাত করেছেন ক্রিকেটাররা। অচলাবস্থা ও অন্ধকার সময় কাটিয়ে ৭ আগস্ট শুরু হয় ক্রিকেটারদের অনুশীলন। তার আগে ক্রিকেটাররা স্মরণ করেন জাতির সূর্য সন্তানদের। Abu Said, Mir Mughdho সহ এই কদিনের রক্তক্ষয়ী আন্দোলনে প্রাণ গেছে অনেক নিরীহ মানুষের, বাদ যায়নি নিজেদের ঘরে থাকা শিশুরাও। এসব প্রাণহানির কারণে কোটা সংস্কার আন্দোলন শেষ পর্যন্ত রূপ নেয় সরকার পতন আন্দোলনে। তীব্র জনরোষের মুখে প্রাণ বাঁচাতে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এর ৪৮ ঘন্টা পার হয়নি এখনও, তবে স্বাভাবিক হতে চলেছে জীবনযাত্রা। পাকিস্তান সফরকে সামনে রেখে জাতীয় দল ও এ দলের ক্রিকেটাররা সকাল সকাল হাজির হন মিরপুরে। এ সময় সেনাবাহিনীর সদস্যদেরও টহল দিতে দেখা যায় মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম প্রাঙ্গণে। এদিকে শহীদদের ছবি সম্বলিত একটি ফেস্টুন ঝুলানো হয়েছে মিরপুর স্টেডিয়ামের সম্মুখভাগে। ক্রিকেটাররা অনুশীলন শুরুর আগে সবাই একসাথে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন এবং শহীদদের জন্য মোনাজাত করেন। পরিস্থিতির উন্নতি হওয়ায় যে কোনো মুহূর্তে পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছাড়বে বাংলাদেশ এ দল। আর আগামী ১৭ আগস্ট পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ জাতীয় দল। Siam Chowdhury, BDCricTime.